এক অচেনা আগন্তুক হৃদয়ে স্পর্শ ফেলে নীরবতা ও স্বপ্নের মধ্যে নতুন আশা জাগায়। এই নিয়েই আমার আজকের লেখা কবিতা আগন্তুক। বাতাসে ভেসে আসে অচেনা গন্ধ, ছায়ার কোণে খুঁজে পায় এক অচেনা দৃষ্টি। পথের ধুলোয় নেমে আসে হঠাৎ একটি আগন্তুক, নতুন গল্পের কুড়ি। তার পদচিহ্নে ফোটে অচেনা রং। আগন্তুকের আগমনে জমে পুরনো ক্ষণ। আমরা চাই না সে চলে যাক, কারণ আগন্তুকই তো জানে আশা ও আলো। বাতাসের সাথে মিশে আসে তার সুখ। প্রশ্নেরা ঘুরে বেড়ায়, কে তুমি? কিন্তু উত্তর মধুর নীরবতা। প্রতিটি পদক্ষেপে জাগে ছায়া, নতুন সকাল খোলে হৃদয়ের দরজা। আগন্তুক, তুমি শুধু ছায়া নও, তুমি এক অব্যক্ত স্বপ্ন, যা হাতে ধরতে না পারলেও মনে চিরকাল থাকে। রাত যখন নামে, চোখে আলো জ্বলে ওঠে তোমার প্রতিচ্ছবি। পথের কণায় কণায় বাজে তোমার নীরব সঙ্গীত। হাওয়ায় ভেসে যায় অজানা গল্প। কেউ জানে না তুমি কোথা থেকে এলে, কিন্তু তুমি চলে যাওয়ার পরও প্রতিটি নিঃশ্বাসে বয়ে চলে তোমার অস্তিত্ব। আগন্তুক, তুমি শুধু এক মুহূর্ত নও, তুমি এক অব্যক্ত অনুভূতি, যা চিরকাল হৃদয়কে স্পর্শ করে রাখে। নমস্কার।